নমস্কার বন্ধুরা, বর্তমান khobor ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু বঙ্গের আবহাওয়ায় ঘটবে বড়সড় পরিবর্তন, কারণ নতুন করে একটি কিন্তু বৃষ্টির সম্ভাবনা আবারও উঠে আসছে। বর্তমানে কিন্তু আজ দু তারিখ, আজ কিন্তু ইতিমধ্যে রাত্রিবেলায় বিভিন্ন জায়গায় বৃষ্টি হয়ে গেছে এবং আরও কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে উপকূলবর্তী অঞ্চলে আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, আর কোথাও কিন্তু তেমনভাবে সম্ভাবনা কিন্তু আর নেই। তবে আবারও কিন্তু আমরা আজকে থেকে বিভিন্ন জায়গায় আকাশ পরিষ্কার দেখতে পাবো এবং তারই সাথে কিন্তু আবারও ছ তারিখ থেকে নতুন করে বৃষ্টির সম্ভাবনা উঠে আসছে এবং তারপরে কিন্তু আবারও নতুন করে আরেকটি বৃষ্টির সম্ভাবনা উঠে আসছে। তো কবে থেকে সেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোথায় কোথায় বৃষ্টি হতে পারে এবং কোন জায়গায় কিন্তু এই পরিস্থিতি তৈরি হচ্ছে তা কিন্তু বিস্তারিত আমরা এইসব ভিডিওতে আপনাদের দেখাবো। এবং নতুন করে আলিপুর আবহাওয়া দপ্তর কিন্তু বার্তা দিচ্ছে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং ওড়িশার তাপমাত্রা কিন্তু দু থেকে তিন ডিগ্রি নামতে পারে। তো কি বলছে আলিপুর আবহাওয়া দপ্তর এবং ভারতীয় মৌসম ভবন তা কিন্তু বিস্তারিত এই ভিডিওতে আমি তুলে ধরবো এবং তাই বিস্তারিত জানতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশনে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে আমরা দেখে নেব ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেট। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বলা হচ্ছে যে গতকালের সর্বনিম্ন তাপমাত্রা কিন্তু ন থেকে বারো ডিগ্রি ছিল, যেটা কিন্তু পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি, পূর্ব উত্তরপ্রদেশ, বিহার এবং উত্তর রাজস্থান এবং তার সাথে আমাদের উত্তরবঙ্গের বিভিন্ন জায়গা এবং সিকিমে কিন্তু ছিল। এবং এই জায়গাগুলিতে বলা হচ্ছে স্বাভাবিকের থেকে উপরে ছিল। এবং তারপরে কিন্তু বলা হচ্ছে গতকালের সর্বনিম্ন তাপমাত্রা কিন্তু ফাইভ পয়েন্ট ফাইভ ডিগ্রি ছিল, যেটা কিন্তু বলা হচ্ছিল মতিহারি, বিহারি ছিল। এবং এরপরে যেটি বলা হচ্ছে একটি নতুন পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু রয়েছে, যেটা কিন্তু মিডল ট্রপোস্ফেরিক লেভেলে রয়েছে এবং যার ফলে কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে আমাদের উত্তর পশ্চিম ভারতের তিন তারিখ থেকে, অর্থাৎ আগামীকাল থেকে কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। হালকা থেকে মাঝারি ধরনের হোয়াইট স্প্রেড রেনফল হতে পারে, যার ফলে কিন্তু তুষারপাত হওয়ার সম্ভাবনা রয়েছে জম্মু কাশ্মীর, এপাশে লাদাখ, গিলগিত বালতিস্তান, মুজফ্ফরাবাদ, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড এই জায়গাগুলিতে তিন থেকে পাঁচ তারিখ অবধি বৃষ্টি হবে। তারপরে কিন্তু পাঁচ তারিখ পর থেকে হালকাভাবে ক্রমশ কিন্তু উত্তর দিকে সরে আসবে, সরি পূর্ব দিকে সরে আসবে, যার ফলে কিন্তু আমরা আমাদের উত্তরবঙ্গের বিভিন্ন জায়গায় এবং দক্ষিণবঙ্গের দু এক জায়গায় কিন্তু বৃষ্টি লক্ষ্য করতে পারবো। তবে বৃষ্টির পরিমাণটা কিন্তু অনেকটাই কমেছে, সেটা আমরা কিন্তু উইন্ডের ম্যাপে গিয়ে দেখাবো। তো বর্তমানে যেটা আমরা লক্ষ্য করতে পারছি, হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি এপাশে পাঞ্জাব, চণ্ডীগড়, হরিয়ানা, দিল্লি, উত্তরপ্রদেশ এই জায়গাগুলিতে থাকছে, যেটা তিন থেকে পাঁচ তারিখ অবধি থাকছে। এবং এখানে বলা হচ্ছে তুষার ঝড়ের সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু তিন তারিখ পূর্ব রাজস্থান এবং তারপরে কিন্তু বলা হচ্ছে যে চার ফেব্রুয়ারি কিন্তু লক্ষ্য করা যেতে পারে। এবং তারই পরে বলা হচ্ছে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হতে পারে এবং তুষারপাতের থাকার সম্ভাবনা রয়েছে অরুণাচল প্রদেশ এবং তারপরে কিন্তু আসাম, মেঘালয়, সিকিম এবং নাগাল্যান্ড, মিজোরাম, মণিপুর, ত্রিপুরা এই জায়গাগুলিতে কিন্তু আগামী পাঁচ দিন কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আইসোলেটেড রেনফল হতে পারে, যেটা কিন্তু দু থেকে ছ তারিখ অবধি কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে। এবং এরপরে যেটা বলা হচ্ছে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে, তার সাথে তুষারপাতের সম্ভাবনা থাকছে অরুণাচল প্রদেশে দু তারিখ, অর্থাৎ আজ কিন্তু তুষারপাতের সম্ভাবনা রয়েছে। এপাশে তুষারঝড়ের সম্ভাবনা রয়েছে যেটা আসাম, মেঘালয় এবং আমাদের উত্তরবঙ্গ এবং তার সাথে সিকিমে থাকছে, যেটা কিন্তু আজ থাকার সম্ভাবনা রয়েছে। এবং এপাশে ঘন কুয়াশার জন্য সতর্কবার্তা থাকছে পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড় এই জায়গাগুলিতে দু তারিখ এবং দিল্লিতেও থাকছে কিন্তু দু তারিখ এবং এই জায়গাগুলির মধ্যে বিভিন্ন জায়গায় থাকছে তিন তারিখ। এবং ঘন থেকে অতি ঘন কুয়াশা কিন্তু থাকছে যেটা খুব সম্ভবত উত্তরপ্রদেশ, রাজস্থান এবং উত্তর মধ্যপ্রদেশ এই জায়গাগুলিতে আজ, এবং তারই সাথে কিন্তু থাকছে বিহার এই জায়গাতে কিন্তু দু থেকে তিন তারিখ। এবং এখানে তাপমাত্রার ক্ষেত্রে বলা হচ্ছে তাপমাত্রা কিন্তু আগামী পাঁচ দিনে তেমন কোনো বড় পরিবর্তন ঘটবে না, তবে তারপরে কিন্তু দু থেকে তিন ডিগ্রি তাপমাত্রা কমে যাবে আমাদের মধ্য ভারত এবং পূর্ব ভারতের ক্ষেত্রে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে। অর্থাৎ আমাদের উত্তর পূর্ব ভারতের ক্ষেত্রে বলা হচ্ছে আমাদের ওয়েস্ট বেঙ্গল, তার সাথে কিন্তু আসাম, মেঘালয়, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা বিভিন্ন জায়গায় কিন্তু আমরা ধরতে পারি। এবং তারই সাথে কিন্তু মধ্য ভারতের ক্ষেত্রে অর্থাৎ আমাদের মধ্যপ্রদেশ এবং তারই সাথে মধ্য ভাগে যে জায়গাগুলি পড়ছে আমাদের ভারতবর্ষের, সেই সব জায়গাগুলিতে কিন্তু তাপমাত্রা কমে যাবে দু থেকে তিন ডিগ্রি। তার সাথে কিন্তু উড়িষ্যার দিকটাতেও তাপমাত্রা কমে যাবে। এবং এখানে বলা হচ্ছে শীত শীত প্রবাহ কিন্তু থাকছে না আগামী পাঁচ দিনের মধ্যে কোনো জায়গাতে। তার তো এরপরে তেমন কোনো আপডেট আমরা আর পাচ্ছি না। চলে আসবে আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেটে, দেখে নেবো কি পরিস্থিতি থাকছে। তো বন্ধুরা আমরা চলে এসেছি আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু আজ বৃষ্টির সম্ভাবনা থাকছে মাঝারি ধরনের হালকা থেকে, যেটা কিন্তু থাকছে দার্জিলিং, কালিম্পংয়ের ওপর, এবং হালকা বৃষ্টির সম্ভাবনা কিন্তু বাদবাকি সব জায়গাতে থাকছে। এরকম পরিস্থিতি কিন্তু আমরা দেখতে পাচ্ছি মোটামুটি ছ তারিখ অবধি কিন্তু রয়েছে আমাদের উত্তরবঙ্গের কাছে, এবং তার সাথে সিকিমের কাছে হালকা থেকে মাঝারি বৃষ্টি, তার সাথে তুষারপাতের সম্ভাবনা কিন্তু থাকছে। এবং তারপরে কিন্তু আমরা গাঙ্গেয় পশ্চিমবঙ্গ অর্থাৎ আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু দেখতে পাচ্ছি এক থেকে দু জায়গায় বৃষ্টির সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, তার সাথে পূর্ব মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি এবং নদিয়া ডিস্ট্রিক্ট এই জেলাগুলির মধ্যে কিন্তু বলা হচ্ছে বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে এবং হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা কিন্তু থাকতে পারে সব জায়গাতেই। তবে আগামীকাল থেকে কিন্তু ওয়েদার ড্রাই থাকছে, যেটা আমরা লক্ষ্য করতে পারছি। এখানে বলা হচ্ছে ছ তারিখেও কিন্তু ড্রাই ওয়েদার থাকার সম্ভাবনা রয়েছে আমাদের আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে কিন্তু এই পরিস্থিতির ক্ষেত্রে বলা হচ্ছে। তবে আমরা কিন্তু উইন্ডির লাইভ স্ক্রিনে দেখতে পাচ্ছি বর্তমানে যে বৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গাতে। তবে এপাশে বিহারের কাছে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ড্রাই ওয়েদার থাকছে সব জায়গাতে। তবে আবারও কিন্তু এখানে যেটা লক্ষ্য করা যাচ্ছে চার তারিখ থেকে কিন্তু বৃষ্টি বিহারে প্রবেশ করছে পশ্চিমী ঝঞ্ঝার ফলে, সেটা কিন্তু ছ তারিখ অবধি কন্টিনিউয়াসলি দেখা যাচ্ছে বৃষ্টি হচ্ছে বিভিন্ন জায়গাতে। এবং ঝাড়খণ্ডের কাছে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ড্রাই ওয়েদার থাকছে সব জায়গাতে, এবং উড়িষ্যার কাছে কিন্তু ড্রাই ওয়েদার থাকছে সব জায়গাতে এবং হালকা বৃষ্টির সম্ভাবনা কিন্তু আজ থাকছে। তবে আগামীকাল থেকে কিন্তু ড্রাই ওয়েদার থাকছে। এবার আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ কিন্তু আন্দামানের ক্ষেত্রে কিন্তু আমরা যেটা লক্ষ্য করতে পারছি ড্রাই ওয়েদার থাকছে সব জায়গাতে। তবে নিকোবরে কিন্তু আজ বৃষ্টি হবে, আগামীকাল বৃষ্টি হবে, তারপরে কিন্তু ড্রাই ওয়েদার থাকবে। এরপরে যেটা আমরা লক্ষ্য করতে পারছি তাপমাত্রার ক্ষেত্রে আলিপুর আবহাওয়া দপ্তর বলছে যে আগামী পাঁচ দিনে কিন্তু আমাদের তাপমাত্রা তেমন কোনো বড় পরিবর্তন ঘটবে না। তবে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং উড়িষ্যার ক্ষেত্রে এই পরিস্থিতি থাকছে। এবং এপাশে বলা হচ্ছে গ্র্যাজুয়াল ফল, অর্থাৎ ধীরে ধীরে কিন্তু তাপমাত্রা কমে যাবে, যেটা দু থেকে তিন ডিগ্রি সেলসিয়াস যেটা আগামী দুদিনের মধ্যে ঘটবে। তারপরে কিন্তু তেমন কোনো বড় পরিবর্তন কিন্তু ঘটবে না এপাশে বিহার, ঝাড়খণ্ড এবং আমাদের উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু বলা হচ্ছে, অর্থাৎ সাব হিমালয় ওয়েস্ট বেঙ্গল আমাদের উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু বলা হচ্ছে। অর্থাৎ আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তর বলছে যে আগামী পাঁচ দিনের মধ্যে তেমন কোনো বড় পরিবর্তন কিন্তু ঘটবে না। তবে এপাশে বিহার, ঝাড়খণ্ড এবং আমাদের উত্তরবঙ্গের কাছে কিন্তু বলা হচ্ছে তাহলে আগামী দুদিনের মধ্যে কিন্তু তাপমাত্রা কমে যেতে পারে। পরে কিন্তু আগামী তিন দিনে তেমন কোনো বড় পরিবর্তন এই তিন জায়গার ক্ষেত্রেও ঘটবে না। তারপরে যেটা আমরা লক্ষ্য করতে পারছি, এখানে কিন্তু আজকে উত্তরবঙ্গের কাছে তুষারঝড়ের সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু কালিম্পংয়ের উপর থাকছে এবং এপাশে সিকিমেও কিন্তু একই পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। তারপরে কিন্তু আর কোথাও ওয়ার্নিং আমরা দেখতে পাচ্ছি না। এপাশে বিহারের ক্ষেত্রে কিন্তু যে ঘন কুয়াশার সতর্কবার্তা থাকছে এবং তারপরে কিন্তু আর কোথাও তেমনভাবে কোনো ওয়ার্নিংয়ের সম্ভাবনা নেই। তো আমরা চলে আসবো উইন্ডির লাইভ স্ক্রিনে, দেখে নেবো কি পরিস্থিতি থাকছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে। বর্তমানে রয়েছে আমরা ইসিএমডব্লিউ মডেলে বজ্রবৃষ্টি মোডে। তো যেটা আমরা লক্ষ্য করতে পারছি, আজ রাত্রি থেকে কিন্তু ইতিমধ্যে বিভিন্ন জায়গায় বৃষ্টি হয়ে গেছে এক ইনিংস। তারপরে কিন্তু আবারও দুপুরবেলার দিকটাতে বৃষ্টির সম্ভাবনা উঠে আসছে, যেটা কিন্তু আমরা দুপুর দুটো থেকে তিনটের মধ্যে লক্ষ্য করতে পারছি যে উপকূলবর্তী অঞ্চল হলদিবাড়ির সাইডটাতে কিন্তু একদমই হালকা ধরনের বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং তার ফলে কিন্তু আমরা এই জায়গাগুলিতে যেটা আমরা এপাশে দীঘার সাইডটাতে এবং কন্টাই সাইডটাতে লক্ষ্য করতে পারছি হালকা ধরনের বৃষ্টি কিন্তু বিক্ষিপ্তভাবে লক্ষ্য করতে পারবো। এপাশে কুমিল্লার সাইডটাতে বাংলাদেশের এবং বরিশালের সাইডটাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে হালকা একদম ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা উঠে আসছে এবং ত্রিপুরার দু এক জায়গায় কিন্তু বৃষ্টি থাকছে, সিলেটের দু এক জায়গায় কিন্তু বিক্ষিপ্তভাবে বৃষ্টি থাকছে, ময়মনসিংহের দু এক জায়গায় কিন্তু বিক্ষিপ্তভাবে বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। এপাশে আমাদের উত্তরবঙ্গে আলিপুরদুয়ার, শিলিগুড়ি এবং তার সাথে কিন্তু ধূপগুড়ি এবং জলপাইগুড়ি, তার সাথে কোচবিহার এইসব জায়গাগুলিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে হালকা ধরনের ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। তারপরে কিন্তু যদি আরেকটু এগিয়ে যাই বিকেলবেলার দিকটাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিটা কিন্তু ক্রমশ সরে যাচ্ছে পূর্ব দিকে এবং উত্তর দিক বরাবর, যার ফলে কিন্তু বৃষ্টিগুলির সম্ভাবনা আমাদের উত্তরবঙ্গের কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এইসব জায়গা থেকে কিন্তু কমে যাচ্ছে। তবে শিলিগুড়ির দিকটাতে কিন্তু হালকা ধরনের বৃষ্টি থাকছে, দার্জিলিংয়ে এবং কালিম্পংয়ে কিন্তু বৃষ্টি থাকছে। তবে এপাশে বাংলাদেশের মেহেরপুরে কিন্তু একদমই হালকা ধরনের বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং তারই সাথে কিন্তু এপাশে যেটা আমরা লক্ষ্য করতে পারছি যে হলদিবাড়ি সাইডটাতে কিন্তু হালকা ধরনের বৃষ্টি থাকছে এবং এপাশে কন্টাই এবং দীঘার সাইডটাতে কিন্তু একদমই হালকা ধরনের বৃষ্টির সম্ভাবনা থাকছে। উড়িষ্যার দিকটাতে কিন্তু ভারী বৃষ্টি, সরি মাঝারি ধরনের বৃষ্টি কিন্তু থাকছে। তারপরে কিন্তু রাত্রি বাড়ার সাথে সাথে কিন্তু বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি কমে যাচ্ছে এবং আগামীকাল থেকে কিন্তু আমরা দেখতে পাবো যে বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই। তবে এপাশে কিন্তু আসামের সাইড থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি একটা বৃষ্টির সম্ভাবনা উঠে আসছে, যার ফলে কিন্তু বাংলাদেশের কুমিল্লা এবং এপাশে ত্রিপুরার অমরপুর এইসব জায়গাগুলিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যেমন বাংলাদেশের ফরিদগঞ্জ এবং সেনবাগেও কিন্তু হালকা ধরনের বৃষ্টি থাকছে, যেটা কিন্তু আগামীকাল সকাল ছটার দিকে থাকছে। তারপরে কিন্তু আস্তে আস্তে ক্রমশ সরে যাচ্ছে নিম্নচাপটি, তারপরে কিন্তু তেমনভাবে কিন্তু আর বৃষ্টির সম্ভাবনা নেই। তারপরে কিন্তু আবারও আমরা দেখতে পাবো ছ তারিখের দিকে বৃষ্টি হচ্ছে। যদি আমরা আগামী পাঁচ দিনে বৃষ্টির সম্ভাবনা দেখি তাহলে কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি এপাশে বারুইপুর এবং জয়নগর, মজিলপুর এই সাইডটাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রায় দশ থেকে পনেরো এমএম বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে।
একদমই ভারী, একদমই হালকা ধরনের বৃষ্টি কিন্তু থাকছে এইসব জায়গাগুলিতে। তবে তারপরে কিন্তু হলদিয়া এবং কন্টাই এই সাইডটাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি একদমই হালকা ধরনের বৃষ্টি হতে পারে, তিন থেকে চার এমএম বৃষ্টি হতে পারে। এবং তারপরে আমরা এপাশে কলকাতার সাইডটাতে যদি দেখি তাহলে কিন্তু এক থেকে দুই এমএম বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তেমনভাবে কিন্তু বৃষ্টি আর হওয়ার সম্ভাবনা নেই, কারণ আমরা মেহেরপুরের সাইডটাতে দেখছিলাম ভারী বৃষ্টি কিন্তু হওয়ার সম্ভাবনা ছিল ছ তারিখের দিকটাতে, সেটা কিন্তু ক্রমশ কমে আসছে, যেটা কিন্তু আমরা দামোহুডার পাশে দেখতে পাচ্ছি একদমই হালকা ধরনের বৃষ্টি কিন্তু থাকছে, এক থেকে দুই এমএম কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো আমরা চলে আসবো বজ্রবৃষ্টি মোডে, দেখে নেবো ছ তারিখে কী পরিস্থিতি থাকছে। তো আমরা ছ তারিখে যদি আসি তাহলে কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি এপাশে কাটোয়া এবং তারই সাথে দামোহুডা এবং কোচাঁদপুর এই জায়গাগুলিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি একদমই হালকা ধরনের কিন্তু বৃষ্টি থাকছে, যেটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। ছ তারিখ সকাল পাঁচটার দিকে কিন্তু থাকছে। এপাশে আমাদের বোলপুর গুসকরার দিকটাতেও কিন্তু বৃষ্টি থাকছে। তবে গতকাল কিন্তু আমরা দেখতে পাচ্ছিলাম যে একদম ভারী ধরনের কিন্তু বৃষ্টি ছিল, তবে সেটা কিন্তু একদমই কমে গেছে এখন বর্তমানে। এবং তারপরে কিন্তু আবার আকাশ পরিষ্কার হয়ে যাচ্ছে এবং একদম শেষে গিয়ে এগারো তারিখের দিকে কিন্তু আবার নতুন করে একটি নিম্নচাপ আসছে, যার জেরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি উড়িষ্যার কাছটাতে কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং সেটাই কিন্তু আস্তে আস্তে আমাদের দক্ষিণবঙ্গের দিকে আসার সম্ভাবনা রয়েছে। যদি আসে তাহলে কিন্তু আবারও বারো তেরো তারিখ থেকে কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে আমাদের দক্ষিণবঙ্গে। তবে তার আগে কিন্তু আমরা আজকের পর থেকে কিন্তু আমরা আকাশ মোটামুটি পরিষ্কার পাবো দক্ষিণবঙ্গের। তবে আবারও কিন্তু ছ তারিখ থেকে কিন্তু আকাশ মেঘলা হয়ে যাবে। তো যেটা আমরা লক্ষ্য করতে পারছি, একবার চলে আসবো মেঘমালাতে, দেখে নেবো কী পরিস্থিতি থাকছে। আজকে কিন্তু আকাশ মাঝে মাঝে কিন্তু আংশিক মেঘলা থাকবে, আবারও কিন্তু মাঝে মাঝে পরিষ্কার হয়ে যাবে। তারপরে কিন্তু যেটি বলা হচ্ছে, যদি দেখি তিন তারিখ আগামীকাল থেকে কিন্তু আমরা দেখতে পাবো আকাশ পরিষ্কার থাকবে, চার তারিখও পরিষ্কার থাকবে। তারপরে পাঁচ তারিখে যেই ঝঞ্ঝাটি প্রবেশ করবে তারপরে কিন্তু আকাশ আবারও মেঘলা হবে আস্তে আস্তে পাঁচ তারিখের দিকটা থেকে বিভিন্ন জায়গাতে। তবে সব জায়গায় হবে না, বিভিন্ন জায়গায় কিন্তু আকাশ পরিষ্কার থাকবে এবং বিভিন্ন জায়গায় কিন্তু মেঘলা থাকবে। ছ তারিখে কিন্তু আকাশ সবথেকে বেশি মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে। তারপরে কিন্তু আস্তে আস্তে সাত তারিখের পর থেকে কিন্তু আমরা দেখতে পাবো আস্তে আস্তে কিন্তু আকাশ পরিষ্কার হয়ে যাচ্ছে এবং আট ন তারিখে কিন্তু আবার আংশিকভাবে মেঘলা থাকছে, তারপরে কিন্তু আবার পরিষ্কার থাকছে। তারপরে কিন্তু আবার নতুন করে একটি বৃষ্টির সম্ভাবনা উঠে আসছে আমাদের উড়িষ্যার কাছে নিম্নচাপের ফলে। তার ফলে কিন্তু আমরা দেখতে পাবো আকাশ আবার আংশিক মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে। তো এই থাকবে আকাশের পরিস্থিতি। একবার চলে আসবো আমরা বৃষ্টির পরিমাণে আগামী দশ দিনে কতটা বৃষ্টি কোথায় হতে পারে। তো আগামী দশ দিনে যদি আমরা দেখি তাহলে কিন্তু তেমন কিছু বড় পরিবর্তন কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি না এপাশে। সেই জায়গাগুলিতেই কিন্তু যে জায়গাগুলিতে আমরা দেখলাম আগামী পাঁচ দিনে বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে, সেই জায়গাগুলিতে কিন্তু হালকা ধরনের বৃষ্টির পরিমাণ কিন্তু বাড়ছে এবং একদমই হালকাভাবে বাড়ছে কিন্তু বৃষ্টির পরিমাণ। তেমনভাবে কিন্তু বড় পরিবর্তন আর কিছু দেখা যাচ্ছে না, অর্থাৎ বৃষ্টির পরিমাণটা কিন্তু অনেক কমেছে। একবার চলে আসবো তাপমাত্রাতে, তাপমাত্রা দেখিয়ে দেবো যে আগামী দশ দিনে তাপমাত্রা কতটা থাকতে পারে, সর্বনিম্ন তাপমাত্রা। তো আগামী দশ দিনে যদি আমরা দেখি সর্বনিম্ন তাপমাত্রা কিন্তু আবারও আমাদের কলকাতার সাইডে কিন্তু দেখতে পাচ্ছি প্রায় সর্বনিম্ন তাপমাত্রা কিন্তু তেরো ডিগ্রিতে নেমে আসার সম্ভাবনা রয়েছে। এবং তারপরে সর্বোচ্চ তাপমাত্রা যদি দেখি আমরা, তাহলে কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি সর্বোচ্চ তাপমাত্রা কিন্তু চব্বিশ ডিগ্রিতে থাকছে। তো বর্তমানে সর্বোচ্চ তাপমাত্রা যদি আমরা দেখি, সর্বোচ্চ তাপমাত্রা ও সর্বনিম্ন তাপমাত্রা, তাহলে কিন্তু দেখতে পাচ্ছি সর্বোচ্চ তাপমাত্রা কিন্তু তিন ডিগ্রির মতো বেশি রয়েছে আগামী দশ দিনের তুলনায়। এবং সর্বনিম্ন তাপমাত্রা যদি দেখি, তাও কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রায় চার ডিগ্রির মতো কিন্তু বেশি রয়েছে সর্বনিম্ন তাপমাত্রা। অর্থাৎ বন্ধুরা, আগামী দশ দিনের মধ্যে কিন্তু তাপমাত্রা কিছুটা নামবে, আবারও কিন্তু ঠান্ডা কিছুটা বাড়বে। তো এই ছিল আজকের আবহাওয়ার আপডেট, এবং পরে যদি কোনো পরিবর্তন ঘটে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।